আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা আলোচনা করব Rocker arm সম্পর্কে। Rocker arm অর্থ রোকার বাহু। Rocker arm কি? Rocker arm একটি যন্ত্রাংশ যা ফোর স্ট্রোক ইঞ্জিনের হেডে স্থাপন করা থাকে, যে যন্ত্রাংশটি সকল ফোর স্ট্রোক ইঞ্জিনের ক্ষেত্রে ব্যবহার করা হয়, যা কোনো টু স্ট্রোক ইঞ্জিনে ব্যবহৃত হয় না। এখন আসুন জেনে নিই Rocker arm তৈরি হয় কি দিয়ে। Rocker arm উচ্চ শক্তি সম্পন্ন ইস্পাত বা মিশ্র ধাতু, অ্যালয় স্টিল। কিছু আধুনিক উচ্চ পারফরম্যান্স ইঞ্জিনে অ্যালুমিনিয়াম মিশ্রণ ব্যবহার করা হয় ওজন কমানোর জন্য। অ্যালয় একটু হালকা ধাতু, তবে স্টিলের তুলনায় এর স্থায়িত্ব কম। রোকার তৈরিতে আরও কিছু ধাতু ব্যবহার করা হয়, যেসব ধাতুর মাধ্যমে ঘর্ষণ প্রতিরোধ করা যায় ও তাপ সহনশীলতা বৃদ্ধি পায়। Rocker arm ভালভ ট্রেনের একটি গুরুত্বপূর্ণ অংশ, তাই এটি অবশ্যই টেকসই ধাতু দিয়ে তৈরি করতে হবে। Rocker arm অর্থাৎ রোকার বাহু হলো মূলত লিভার, যা ক্যামশ্যাফটের ঘোরানো গতিটি ইঞ্জিনের ভালভগুলি খোলা এবং বন্ধ করার জন্য প্রয়োজনীয় আপ ডাউন গতিতে স্থানান্তর করে। অতএব Rocker arm একজন মধ্যস্থতাকারী হিসেবে কাজ করে। রোকার আর্মগুলি স্থাপন করা হয় ইঞ্জিন হেডে। ইঞ্জিন হেডে একটি পিনের মাধ্যমে একটি রোকারকে স্থাপন করা হয়, যা ক্যামশ্যাফট ও ভ্যালভ স্টেম এর সাথে সংযুক্ত থাকে। আর ক্যামশ্যাফট ঘোরার মাধ্যমে ক্যামশ্যাফট এর লুপগুলো রোকার আর্মকে পুশ করে, যার ফলে ভ্যালভগুলো খোলে ও বন্ধ হয়। তাই Rocker arm four stroke ইঞ্জিনের জন্য একটি গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ। Rocker arm ইঞ্জিন কর্মক্ষমতা, দক্ষতা ও নির্ভরযোগ্যতা প্রভাবিত করে। রোকার আর্মের কাজের ক্ষেত্রে যদি আমরা তাকে ভাগ করি তো সাধারণত তিন ভাগে ভাগ করা যায়। একটি ভাগ মাঝ বরাবর, যেখানে পিন এর মাধ্যমে হেডের সাথে স্থাপন করা হয়। আর দুটি ভাগ, একটি ভাগ থাকবে ক্যাম শ্যাফটের দিকে, যেটা অন্য প্রান্তের তুলনায় অর্থাৎ ভ্যালভের দিকে যে প্রান্ত থাকবে সেই প্রান্তের তুলনায় খাটো অংশ হয়ে থাকে, কারণ ক্যামশ্যাফটকে ক্রাঙ্কশ্যাফট ঘোরায়, যার দরুন অনেক শক্তি থাকে। এই শক্তির কারণে ক্যামশ্যাফটের প্রান্তকে ছোট দিলে আর অপর প্রান্ত অর্থাৎ ভ্যালভের প্রান্তকে বড় দিলে ক্যামশ্যাফটের প্রান্তে অল্প চাপেই ভ্যালভ।
ভ্যালভ এর প্রান্ত অধিক খুলে। একটি ভ্যালভ কত সময় ধরে খোলা থাকবে তার উপরে নির্ভর করে রোকার আর্ম ডিজাইন করা হয়। একইভাবে ক্যাম এর লুপকেও ডিজাইন করা হয়। কিছু কিছু রোকার ক্যামের প্রান্তের অংশে রোলার বেয়ারিং ব্যবহার করা হয়, ইঞ্জিন যেন অনেক স্মুথ হয়। আর কিছু রোকারে রোলার বেয়ারিং দেওয়া থাকে না, ওই প্রান্তটি ফ্ল্যাট থাকে যা ক্যামের লুপের উপরে স্থাপন করা থাকে। এবার আসুন ভালভ এর প্রান্ত, যে প্রান্তে স্ক্রু বা নাট বোল্ট সিস্টেম থাকে যা ভালভ স্টেম এর উপর স্থাপন হয়। রোকারের এই প্রান্তে যেই বোল্ট নাট বোল্ট থাকে সেটা সাধারণত আট এম এম, নয় এম এম, দশ এম এম ইত্যাদি হয়ে থাকে। ভালভ স্টেম ও রোকার নাট এর মাঝখানে যে গ্যাপটি থাকে এই গ্যাপকে মিলনকে ভ্যালভ ক্লিয়ারেন্স বা ট্যাপেট ক্লিয়ারেন্স বলা হয়, যা আমরা ফিলার গেজ এর মাধ্যমে কোম্পানি বর্ণিত সিস্টেমে বা গ্যাপ অনুযায়ী আমরা মিলিয়ে থাকি। পরিসংখ্যানে বলতে পারি রোকার এর মাধ্যমে ভ্যালভকে খোলা বন্ধ করা হয় আর ক্যাম এর ঘূর্ণন শক্তিকে চাপ শক্তিতে রূপান্তর করা হয়, যার মাধ্যমে বোঝা যায় রোকার একটি লিভারের কাজ করে। অবশেষে আরও বুঝতে পারি যে রোকারের মাথায় যেহেতু নাট বোল্ট থাকে ও গ্যাপ থাকে, সেহেতু রোকারের এই প্রান্তে শব্দ হওয়ার সম্ভাবনা বেশি হয়, মানে ঘন ঘন শব্দ হয় আর ঘন ঘন ট্যাপেট ক্লিয়ারেন্স করতে হয়।